হিন্দু ভাইদেরকে আমি নমস্কার জানাচ্ছি, আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মঞ্চে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, মঞ্চে আরো উপস্থিত রয়েছেন সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের অত্র এলাকার আপনাদের প্রতিনিধি, আপনাদের প্রিয় অভিভাবক অমলদা, আমাদের মুরব্বী, দীর্ঘদিন ধরে উনি আমাদের সজ্জন ব্যক্তিত্ব, ইউনিয়নের হিন্দু সম্প্রদায়ের নেতা অমলদা উপস্থিত রয়েছেন। আমার মা বোনেরা শীতের রাত্রে কষ্ট করে হিন্দু সম্প্রদায়ের আমার মা বোনের মতো কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমাদের নেতৃবৃন্দ এসছেন, সকল নেতৃবৃন্দ মঞ্চে বসা রয়েছেন, বক্তব্য রেখেছেন, তাদের নাম আমি আর বলছি না, তাদেরকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আমাদের দাকোপ থেকে এসছেন আমাদের রতন যুবদলের নেতা, বক্তব্য রেখেছেন, তাকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আমাদের এখানে মাসুদ তুহিন রয়েছে, বক্তব্য দেয়নি। অনেক নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের।